চার দিন নিখোঁজ থাকার পরে সন্ধান মিলল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ এবং মোহাম্মদ আবু বাকের মজুমদারের। আবু বাকের মজুমদার এবং আসিফ মাহমুদ তাদের ফেসবুক পোস্টে এই খবর নিশ্চিত করেছেন। আসিফ মাহমুদ তার ফেসবুক পোস্টে আজ লিখেছেন, আমি আসিফ মাহমুদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক। গত শুক্রবার উনিশ জুলাই রাত এগারোটায় আমাকে হাতিরঝিলের মহানগর আবাসিক এলাকা থেকে তুলে নিয়ে যায়। আন্দোলন স্থগিত করার ঘোষণা দেওয়ার জন্য চাপ দেয়া হয়, না মানায় ইঞ্জেকশন দিয়ে সেন্সলেস করে রাখা হয়। এই চার পাঁচ দিনে যতবার জ্ঞান ফিরেছে ততবার ইঞ্জেকশন দিয়ে সেন্সলেস করে রাখা হয়। আজ চব্বিশ জুলাই বুধবার সকাল এগারোটায় আবার একই জায়গায় চোখ বাঁধা অবস্থায় ফেলে দিয়ে যায়। এখন আমি পরিবারের সাথে হাসপাতালে চিকিৎসারত আছি। এই কয়দিনে যা ঘটেছে তা জানার চেষ্টা করছি। কিছুটা সুস্থ হলেই সমন্বয়কদের সাথে কথা বলে আন্দোলনের বিষয়ে বিস্তারিত কথা বলবো। মোহাম্মদ আবু বাকের মজুমদার তার ফেসবুকে লিখেছেন, আমাকে গত উনিশ জুলাই শুক্রবার সন্ধ্যার পর ধানমন্ডির গলি থেকে উঠিয়ে নিয়ে যায় এবং আন্দোলন বন্ধে স্টেটমেন্ট দিতে বলায় আমি অস্বীকৃতি জানালে একটা অন্ধকার রুমে আটকে রাখে। আজ চব্বিশ জুলাই যে এলাকা থেকে তুলে নেয় তার পাশের এলাকায় আমাকে চোখ বেঁধে ফেলে যায়। আমি এখন আমার পরিবারের সাথে নিরাপদে আছি। প্রাথমিক চিকিৎসা নিয়ে আপনাদের সামনে সবিস্তারে সব বলবো। আবু বাকের মজুমদার, সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।